ছাত্রদেরকে চোখ রাঙ্গায় বলেছিল, শাপলা চত্বরের কথা স্মরণ করো, বাড়াবাড়ি করলে যেভাবে শাপলা চত্বর রাত বারোটার পরে সাফ করে দিয়েছিলাম, ওই রকম পরিণতি তোমাদেরকে ভোগ করতে হবে। তারা সহ্য করতে পারেন নাই ইমানদারদেরকে, দেশপ্রেমিক মানুষদেরকে, যে কোনো ধর্মের হোক, তারা সহ্য করতে পারেন। এই জন্য অনেককেই তারা খুন করেছে। বন্ধুরা, সাফ তো করতে লাগলা, এখন কোথায় গেলা? তোমাদের নেত্রী না বলেছিল আমি অমুকের মেয়ে, আমি পালাবো না, তো কি দাওয়াত খাইতে গেছেন নাকি? হ্যাঁ, আমাদের কোনো দিদির বাড়ি নাই, পিসির বাড়ি নাই, মাসির বাড়ি নাই, এবং দেশের বাইরে কোনো স্বামীর বাড়িও নাই। যাদের আছে তারাই যায়, পালায় যায়। আবার গড় পালানো বউ বলে যে আমি তালাক দেই নাই। আরে তুমি তো পালিয়েই গেছো, তোমার আবার তালাক কি? তোমার মতো যারা দুনিয়ায় পালিয়ে গেছে তাদের তালাকের তোয়াক্কা করে নাই সেই সমাজের মানুষ। আমরা ওই তালাকের পরোয়া করি না। ভাবেছিলাম গিয়েছ তুমি বোধহয় এখন একটু বুঝবে যে তুমি কি করেছো, কিন্তু না, মাথা থেকে এখনো গরম নামে নাই। আজকে আনসার কাণ্ড দিয়ে ফুস, কালকে আবার জুডিশিয়াল কোর মাধ্যমে আরেক ফুস, এরপরে এই ফুস ওই ফুস ফুস ফাঁস চলতেছে। মাঝখানে একটা ধর্মীয় জনগোষ্ঠীর আবেগকে উস্কে দিয়ে বাংলাদেশের জনগণের পক্ষে যুদ্ধ বাঁধানোর চেষ্টা করেছে। এক এক করে আল্লাহ তাআলা জনগণের ঐক্য আর তার রহমত দিয়ে সব ব্যর্থ করে দিয়েছে। খেয়াল রাখবা, যেই যুবকরা যুবতীরা রাস্তায় নেমে বুক পেতে দিতে পেরেছে, পরোয়া করে নাই গুলিকে, এই যুবকেরা শহীদের রাস্তা চিনে ফেলেছে। এই যুবক যুবতীদেরকে আর ভয় দেখানোর চেষ্টা করো না। এখানে যারা আছে সবাই যুবক, ঠিক না? এখন দেখি যে যুবকরাও বলে ঠিক, আবার মুরব্বীরাও বলে ঠিক। কোনটা ঠিক? দুইটাই ঠিক। যার এই এই টুকরাটা অর্থাৎ হাড়টা যার যুবক, যে পাহাড়কে জয় করার সাহস রাখে সেই যুবক। বয়স কোনো ম্যাটার নাই।